কেন ভোট দিবে?
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ফেসবুক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আগামী বিশে সেপ্টেম্বর বদরখালী সমবায় কৃষি উপনিবেশ সমিতির ব্যবস্থাপনা কমিটির নির্বাচন। এই নির্বাচন আমি একজন সভাপতি প্রার্থী, আমার প্রতীক চেয়ার। আগামী বিশ তারিখ যদি বদরখালী সমিতির সভ্যবৃন্দ আমাকে যদি ভোট দিয়ে নির্বাচিত করে, আমি বদরখালী সমিতির উন্নয়নের স্বার্থে, বদরখালীর আমানত রক্ষার স্বার্থে, বদরখালীর যেই বিভিন্ন সমস্যা জর্জরিত, এই সমস্যাগুলি আমি সমাধানের জন্য চেষ্টা করব এবং বদরখালীর সম্মানিত সভ্যদেরকে আমি চাই, আমার পিতাও গত তিন তিনবার বদরখালী সমিতির সভাপতি ছিল। ওই সময় বদরখালী সমিতির যে নতুন ভবনটা তৈরি করছে, ওইটা আমার পিতার শাসন আমলে তৈরি। বদরখালী সমিতির সভ্যরা যদি আমাকে নির্বাচিত করে, আমি বদরখালী সমিতির একটা সমবায় মার্কেট তৈরি করা তৈরি করে দেবো বলে আমি প্রতিশ্রুতি দিচ্ছি প্রতিশ্রুতি দিচ্ছি। আর বদরখালী সমিতির যেই মামলা মোকদ্দমা বিচার, সালিশি বিচার যেই পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমি মনে করি স্বচ্ছ জবাবদিহিতা জবাবদিহিতা মতো বিচার বিভাগ করতে হবে। ঘুষ, দুর্নীতি, লুটপাট এগুলো বন্ধ করতে হবে। বদরখালী সমিতির সভ্যদেরকে মূল্যায়ন না করলে বদরখালী সমিতির এই সম্পদ রক্ষা কখনো হবে না। বদরখালী সমিতির সভ্যরা যদি আমাকে মূল্যায়ন করে, আগামী বিশ তারিখ এক একটা চেয়ার মার্কা ভোট দিয়ে যদি নির্বাচিত করে, আমি বদরখালী সমিতির স্বার্থ রক্ষার জন্য অতন্ত্র প্রহরী হিসেবে কাজ করব। সম্মানিত ফেসবুক বন্ধুগণ, আপনারা আপনাদের মাধ্যমে বদরখালী বদরখালী সমিতির সভ্যদেরকে বলবেন, আগামী বিশ তারিখ যেই নির্বাচন, এই নির্বাচনে এক একটা চেয়ার মার্কা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করে বদরখালীবাসীর সেবা করার সুযোগ দিবেন, এই আশা ব্যক্ত করে আমি আর সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।